ছোট্ট একটা গুণার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন আর মুসলমানকে খারাপ জানে তখন এই মুসলমান ওই মুসলমানের গিবত করে গিবত শোনেন গিবত মানে কি গিবোধকে সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো পার্সেন্ট সত্য না হলে ওটা গিবোধ হবে না গিবত হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পার্সেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ বদনাম মিথ্যা বদনাম আর গিবত হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হইতে হবে আল্লাহ রসুল সালাম বলছেন আতাদা মালগিবা তোমরা কি জানো গিবত কি সাহাবাইকার বললেন আল্লাহু আসুল আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তখন রসুল্লাহ বললেন রিক্রকা আখাকা বিমা একর তোমার ভাইয়ের গাইবাতে অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে ওই কথাটা সে যদি জানে তার কষ্ট লাগবে সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত তার একটা হলো তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন রসুল আল্লাহ আমি যেটা বলছি সে সত্য হয় আমার ভাইয়ের অনুপস্থিতিতে তার পিছনে আমি এমন একটা কথা বলছি যেটা সত্যই তার ভিতরে আছে কসল উল্লাহ সরাসরাম উত্তরে বললেন ইনকানাফি আফিক মা তাকু লুফা দেবে তাবতা ওয়াইল্ড লা মিয়া এখন ফি মা তাকু লুফা দেবা যদি তুমি যে কথা বলছ এটা সত্য সত্যই ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথাটা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবোত হবে তার গিবোত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হলো আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হতে হবে যদি মিথ্যা হয় আল্লাহ রসুল বলছেন বাহাত্তা যদি তুমি যে কথাটা বললে ওই কথাটা তার ভিতরে না থাকে মিথ্যা হয় তাহলে এটা অন্য একটা গুণা সেটার নাম হলো অপবাদ অপবাদের শাস্তি কি অপবাদ হলো মহাকবিরাগুনা মদ খাওয়া সুয়র খাওয়া এগুলো যেমন কবিরাগুনা গিবদ অপবাদ এই এইরকম কবিরাগুনা তবে একটু বেশি কিন্তু আপনি গিবত করেছেন অপবাদ করেছেন অথবা যে কোনোভাবে অন্য মানুষের হক নষ্ট করেছেন আল্লাহর কাছে তবা করেছেন আল্লাহ আমি অন্যায় ক্ষতি মাফ কর আর করব না এটাতে ষোলো আনা মাফ হবে না ওই যার ক্ষতি করেছেন তার কাছে মাপ নি আর এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলেছেন মান কালা ফি মুমিনিন মা লাইসা ফিহি আসকানাহু আল্লাহু রদগতাল খাবালি হাতা ইয়াতিয়া বিমখরাজ মিনহু যদি কোন মানুষ অন্য কোন মুমিন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য না এরকম কথা কিন্তু আমরা সারাদিনই বলি অমুক লোকটা এই দোষ আছে আমরা যারা দ্বীনদার দিনী দল করি তারা কি বলি অমক ইহুদিদের দালাল অমক খ্রিস্টানদের দালাল অমক মানে অমকের দালাল অমক অমকের টাকা খেয়েছে অমক এই এই করেছে বলি বলি না না নিয়ে আপনাকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি আল্লাহর কসম করে বলো যে অমক ইহুদিদের দালাল যদি না হয় আমার কথা মিথ্যা হয় তাহলে আমারও বউ চিন্তা লাগে আমার ছেলে পেলে এক্ষুনি মরে যাক বলতে পারবেন তাহলে আপনিও নিশ্চিত না ঠিক না আপনি আন্দাজে বলেন না আন্দাজে বলেন কেয়ামতের দিন আল্লাহ আপনাকে একটা চান্স দেবে কি বলবে যে বান্দা তুমি দুনিয়াতে আমার অমর বান্দার ব্যাপারে এই কথাটা বলেছিলে বলেছিলে হুদিদের দালাল খ্রিস্টানদের দালাল সে গোপনে অমুকের টাকা খায় সে অমক কাজ করে সে এই নিয়েতে এটা করে এই যে কথাটা বলেছিলে এটা ডকুমেন্ট আমাকে দাও দলিল দিবা আজকে নাহুল্লাহরা দাকাতাল খাবারালি হাতটা হে আতি মিনহু যতক্ষণ তুমি দলিল না দিতে পারবে ততক্ষণ আল্লাহ তালা ওই বান্দাকে ওই যে ব্যক্তি অপবাদ করেছিল মোমেনের নামে মিথ্যাচার করেছিল আন্দাজে অপবাদ দিয়েছিল ভিত্তিহীন অপবাদ দিয়েছিল ওই লোকটাকে জাহান্নামে জাহান্নামীদের রক্ত পুজ পেশাব পায়খানা যেখানে থাকে ওর ভিতরে তার অবস্থান দিয়ে বলবেন তুমি যতদিন ডকুমেন্ট না দিতে পারো এখানে থাকো বলেন না এই রকম গোনা আমরা করি না করি না কোন লাভ আছে ভাই দুই টাকা লাভ আছে বলেন তো টাকাও লাভ ভাই একটা ভেজাল দিয়ে ওজনে কম দিয়ে দশ টাকা লাভ করেছেন দজকে দশ দিন পড়লেও তো মনের শান্ত না হবে বাড়িতে বিরিয়ানি খাইছিলাম এই মিথ্যা উপবাদ দিয়ে কি পাচ্ছি আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে এক মুমেন্ট আরেক মুমেনের বিরুদ্ধে ভাইরা আল্লাহ রস্তে বলি যে কথা আপনি ডকুমেন্টে প্রমাণ করতে পারবেন না সেই কথা বলবেন না আপনি আমার কথার সমালোচনা করেন যে আবদুল্লাহ জাহাঙ্গীর এই কথা বলেছে এটা ঠিক না কোনো সমস্যা নেই কারণ আপনি জানেন ডকুমেন্ট আছে আমি বলেছি কিন্তু আপনি এটা বলেন না যে আবদুল্লাহ জাহাঙ্গীরের মনে এইটা ছিল বলে এইটা বলেছে আপনি কার মন দেখেছেন আল্লাহ কেমন জিজ্ঞেস করতো অথবা বলেন না আবদুল্লাহ জাহাঙ্গীর অমকের কাছে টাকা নেওয়ার কারণে এটা বলেছে ডকুমেন্ট আছে আপনার কাছে আছে বলবেন না কোন না আমি বলে না দুনিয়ার কারোর ব্যাপারে আপনি বিষয় হচ্ছে কি ভাইরা একদিন আমাদের একা আল্লাহর সামনে দাঁড়াতে হবে ঠিক না এই দুনিয়ার মারামারি মাতবরি সব শেষ হয়ে যাবে যেখানে আল্লাহ ইনসাফ করবেন আল্লাহ এক বান্দার ক্ষতি করে আর এক বান্দাকে জান্নাত দেবে না আপনি আল্লাহর কাছে কোটি গুণা করেছেন মাপ পাবেন কিন্তু আল্লাহর আরেক বান্দার ক্ষতি করেছেন এটা আল্লাহ ওই বান্দার পারমিশন ছাড়া কাজেই ভাইয়েরা এই যে আমরা এক দল দল গ্রুপ আর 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 গ্রুপের এক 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 দলের রাজনৈতিক ধর্মীয় দল আর এক ধর্মীয় দলের এক ব্যক্তি আর এক ব্যক্তির নামে অগণিত কথা বলছি এর নাইনটি ফাইভ পার্সেন্ট মিথ্যা ডকুমেন্ট ছাড়া মিথ্যা তার প্রমাণ আপনাকে যদি বলা হয় যে কসম করে বলেন যে এইটা যদি মিথ্যা হয় আমার বউ তালাক বলবেন না আপনি এইটা যদি মিথ্যা হয় কালকের ভিতরে আমার ছেলে মরে যাক আপনি বলবেন না বলতে পারবেন আর এইভাবে যেটা পারবেন না আপনি নিশ্চিত আপনি আন্দাজে বলেছেন আর আন্দাজে কথা বলাটাই আল্লাহ কোরআনে নিজে এটা বলে দিয়েছেন ইয়া হে মানুষেরা তোমরা অধিকাংশ সন্দেহ বাতিল করো বর্জন করোস্ন ধারণা সন্দেহ এটা পাপ আল্লাহ রসুল বল ইয়া কুমত হাদিস সন্দেহ ধারণা মনের আন্দাজে কিছু বলো না এটা সবচেয়ে মিথ্যা কথা দ্বিতীয় আমরা এক মুমেন আর এক মুমেনের বিরুদ্ধে যেটা বলি এটার ফাইভ পার্সেন্ট সত্য কথা আর সত্য হলে সেটাকে কি বলা হলো গিবত গিবত হওয়ার জন্য রসুল্লাহ তিনটে শর্ত দিলেন মনে আছে তো কয়টা শর্ত এক নম্বরেও সত্য হতে হবে দুই নম্বর তার পিছনে হতে হবে তিন নম্বর যে কথা বললে সে কষ্ট পায় এরকম কথা হতে হবে আমরা অনেক সময় মনে করি ওর আমরা সামনেও বলতে পারি বলেন না বলেন না বলেন না সামনে যেটা বলতে পারেন সেইটা পিছনে বলাই হল মহাকবি রাগোনা গিবত আল্লাহ কোরআনে এই আয়াতে বলছেন এয়া ইউহাল্লা দিন আ মনুজিতানিবু খ্যাতি রামিনাফদন ওলা তাসু ওলা একতাব্বা দুকুম্বা দা তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়ায়ও না আর দোষ খুঁজা ছাড়াও যদি কোনো গোপন দোষ জানো কেউ কারোর পিছনে গিবোধ করো না তোমরা কি চাও তোমার মরা ভাইয়ের গোস্তরা খাও চান নাকি ভাই মরা গেছে একদের মন মুখ গোস্ত আছে কবরে দিলে তো পোকাই খাবে লস হবে কাজে ফ্রিজে রেখে দি কেটে কেটে রান্না করে খাবো এরকম চিন্তা মনে আসে নাকি যদি মনে কেউ বলে তাহলে কি ঘিন্না আসে না লোভ আসে ঠিক গিবতের পরে এরকম ঘিন্না আসলে তখন বুঝবেন চলে দু একটা হাদিস বলি ভাইয়েরা আল্লাহ রসুল গিবতকে কত ভয়ঙ্কর ভাবে নিন্দা করেছেন হদত রসুল্লাহাম বসে আছেন রসুল্লাহ সাল আলী আসসাল্লামের পাশে তার স্ত্রী আয়েশা রাদি আল্লাহ আনহা বসে আছেন আয়েশা রাদি আল্লাহ আনহা বসে কথা বলছেন সফিয়া নামে রসুল্লাহ সাল্লাম আর এক বিবি আসছেন তিনি বসে কিছু কথা বলে চলে গিয়েছে সতীনের পরে সতীনের একটু রাগ থাকতেই পারে কেউ চায় না যে আমার স্বামী আমার চেয়ে অন্য কে কেউ ভালোবাসুক ন্যাচারাল ন্যাচারাল স্বাভাবিকভাবে আয়েশা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনা ইয়া রাসূলুল্লাহ হাসবুকামিন সফিয়া কাদা ওয়া কذا ইয়া আল্লাহ আপনার বিবি সফিয়া কত আর ভালো তো এই এই দোষ আছে সত্য দোষের কথা বললেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন ইয়া আয়েশা লাকাদ খুলতি ক্যালিমাতান লাও মুজিজাদ বিমা ইল বাহারি লামাজাজাতহু তুমি এই যে একটা সত্য কথা বললে সফিয়ার একটা সত্য দোষের কথা তুমি তার পিছনে বললে এই কথাটার ভিতরে এত গোনা এত পাপ এত নোংরা এত দুর্গন্ধ আছে যে এই কথাটাকে যদি সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় পুরো পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা বলেন তো এইরকম কথাকে আমরা দিনের ভিতর একটা বলি না বলি না তো হবে হ্যাঁ এই যে আমরা এই কথাগুলো বলছি এটার সবচেয়ে কঠিন বিষয়টা কি যে কেয়ামতের কঠিন দিনে আমরা আল্লাহর কাছে বেশি নিয়ে যেতে পারবো না কিছু নামাজ পড়ছি কিছু রাজা রাখছি কিছু জিকির করছি কিছু কোরআন তেলাবাদ করছি এগুলো নিয়ে যাব কিন্তু সেই দিনে আমি যার গিবোধ করেছি আমি যার গিবোধ করেছি যে মহিলাকে আমি পছন্দ করতাম না যা শাড়ি পরার সমালোচনা করেছি সুল আসনের সমালোচনা করেছি তার বাচ্চা কাচ্চা লালন পালনের সমালোচনা করেছি অথবা আন্দাজে মিথ্যা বলেছি ওর সাথে নাকি ওর লাইন আছে রে ওর নাকি এই করে রে এইগুলো বলছি কেয়ামতের দিন আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জিকির আমার কোরআন তেলাওয়াত আমার তাহাজত আমার নফল রোজা আমার সবে বরাদ আমার সবে কদর সব সবগুলো ওই মেয়েটা কেড়ে নিয়ে চলে যাবে আমাকে দুজকে যেতে হবে কথা বুঝতে পারছেন না من كان عنده مظلمة لأخيه من عرضه أو ماله فليتحلل منه اليوم قبل ألا يكون دينار ولا درهم فإن كان له حسنات أخذ منه بقدر مظلمته فإن لم يكن له حسنات أخذ من سيئات أصحابه فطرع عليه فألقي في النار أو كما قال رسول الله صلى الله عليه وسلم بنيتي جودي جبت সম্মান নষ্ট করে থাকো টাকা পয়সার কোনো পাওনা দাওনা থাকে আজকে আল্লাহ মাফ বলছেন কেয়ামতের দিন টাকা পয়সা থাকবে না সেদিন যদি তোমার নেকি থাকে হস করেছো করেছো সব নেকি আছে তোমার কিন্তু তুমি কারোর কারোর করেছো করেছো ক্ষতি কারো টাকা পয়সা মেরে দিয়েছো তোমার সব থেকে তারা কেটে কেটে তোমার জুলুম পরিমাণে তারা নিয়ে যাবে আল্লাহ বে ইনসাফি করবেন না যার একবার তুমি বিবদ করেছো তার হয়তো তোমার একটা আমাদের সব দেওয়া হবে যার দশটা গীবত করেছো দশটা নামাজ সব দেওয়া হবে এইভাবে পরিমাণ মতো প্রত্যেকেই তোমার কাছ থেকে সবগুলো কেড়ে নিয়ে যাবে সব যদি না থাকে সব শেষ হয়ে যায় ওদের পরিমাণ মতো গুণা তোমার উপরে দেওয়া হবে তুমি এত এবাদত করেও শেষ পর্যন্ত জাহান নামে যাবে আর তোমার এবাদতের সব নিয়ে ওরা জান্নাতে চলে যাবে কথা বুঝতে পারেন এই এই যে দুর্ভাগ্য এটা আমাদের কারণ না হোক ভাইরা সবাই সচেতন হয়ে আমরা ভালো কথা বলবো নিজেদের পরস্পরের গুণার কথা আলোচনা করব পরের দোষ আলোচনা না করি অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাম সফরে গিয়েছেন সফরে দুজন সাহাবি আবু বকর অমর আল্লাহ তালা আনহুমা একজন আর একজন সাহাবিকে খাদেম হিসেবে বেতন দিয়ে নিয়েছেন যা আপনি আমাদের একটু খেদমত করবেন একদিন ফজরের পরে একজন আরেকজনকে বলছেন সকালে তো নাস্তা করা দরকার আমাদের খাদেম ভাই কই তো আরেকজন বলছে যে আমাদের খাদেম ভাই তো বাড়ির গম ঘুমাচ্ছে তার মানে ফজর করে ঘুমাই পড়েছে এক দ্বিতীয় দিনে তিনি শুনলেন কথা বললেন না কিছুক্ষণ পরে উনি উঠেছেন ওই খাদেম উঠলে পরে তারা বলছে যে তুমি যাও রসুল্লাহ সাল্লামকে বলো যে নাস্তার কি হবে সালাম দিয়ে জিজ্ঞেস করো তো গেছে সালাম দিয়ে বলছে রসল আল্লাহ অমুক অমক আমাকে পাঠিয়েছেন নাস্তার কি হবে তখন রসল্লা সাল্লাম ওকে বললেন যে কেন নাস্তা হবে কেন ওদেরকে সালাম দিয়ে বলো ওরা তো সকালে নাস্তা করেছে আবার নাস্তা দরকার কি উনি চলে উনি তো বোঝা কিছু উনি আসছেন নজরুল সালাম দিয়ে বললেন যে আপনার নাকি সকালে নাস্তা করেছেন ওনারা বুঝেছেন নিশ্চয় গড়বড় হয়েছে হাও মা করে ছুটে চলে গেছেন ইয়া রসল আল্লাহ আমরা নাকি নাস্তা করেছি হ্যাঁ তোমাদের ভাই যখন ঘুমিয়েছিল তোমরা ওর কাঁসা গোস্ত খাইছিলে তোমাদের দাঁতের ফাঁকে এখনো গোস্ত লেগে রয়েছে ইয়া রসল আল্লাহ আমাদের জন্য আল্লাহর কাছে মাফ চান না আমি মাপছে হবে না ওর কাছে মাফ চাও ও মাফ করলে হবে আল্লাহ আকবর এরকম কথা আমরা মাদের সাথে বলি না বলি না ভাই কত বলি কি দরকার ভাইরা যে কথাটা তার কাছে বললে তার কানে গেলে আপনি খুব হিসাব করেন এই কথাটা ওই লোকটা যে শোনে আমি বলছিলাম কষ্ট পাবে কিনা বলেন না কোনো দরকার নেই তোমাদের বলার এগুলো না বলে আমরা খুব ভালো থাকতে পারি ভাই কোনো কষ্ট হবে না ব্যবসায় লস হবে না টাকা পয়সার কোনো বরকত নষ্ট হবে না পরিবারের অশান্তি হবে না শুধু শুধু আমরা এই পাপগুলো করি আর এক ঘটনায় রসুল্লাহ সফরে যাচ্ছেন সময় দেওয়া আছে সাহাবিরা আসবে সবাই একসাথে যাবেন সবাই আসছে একজন আরেকজনকে বলছে যে আমাদের অমক ভাই করিও সে আবার উত্তর দিচ্ছে যে আমাদের অমক ভাই তো শাস্তে ঘুষতেই ফিঙে রাজা কাপড় চুরে রেডি হতেই দেরি হয়ে যায় একটু মস্করা করে বলেছে রসুল শুনেছেন কিছু বলেননি পরে যাত্রা শুরু হয়ে গেছে কিছু দূরে যেয়ে মরুভূমির ভিতরে যেয়ে দেখেন যে একটা গাধা বন্য গাধা মরে লাশটা পাউচ করে উল্টে মরা লাশ শুকনো পচা লাশ তখন রসুলাম একটু দাঁড়িয়ে বলছেন অমকমক অমক কই গো ওই দুজনকে ডেকেছেন ওই দুজন আসছে ইয়া রসুল্লাহ বাইক বলে শোনো ইদ হাবা ফাকুলা মিন জি ফাতে হাজার হেমার যাও এই যে মরা গাধাটা আছে ওর গোস্ত খাও ইয়া রসুল্লাহ এটা কি সম্ভব রসুল্লাহ বললেন ওই যে আসার আগে তোমাদের অনুপস্থিত ভাইয়ের ব্যাপারে যে সমালোচনা করছিলে তার ব্যাপারে যে আপত্তিকর মন্তব্য করছিলে ওইটাতে যে গুনা হয়েছে যে নোংরামি হয়েছে এই মরাগাদার গোশত খেলে তার সে কম নোংরামি হবে তো ভাইরা এই গিবতটা কোথার থেকে আসে এই শত্রুতা থেকে আপনি যাকে ভালোবাসেন তার কিন্তু গিবত করতে পারেন না আপনি যখন সকল মোমেনকে ভালোবাসবেন আহা আমার মোমেন ভাই যত গুনাই করে আল্লাহর মাফ করে দাও দেখবেন আপনার মুখ থেকে গিবদ বেরোবেন কথাকে বুঝতে পেরেছেন এই গিবতের মতো মহাপাপ মরা ভাইয়ের গোস্ত খাওয়ার মতো পাপ সোরের গোস্ত খাওয়া মদ খাওয়া শিয়েল খাওয়া যাই খান না কেন মরা খাওয়া এগুলো কখনো কখনো আল্লাহ তালা বলেছেন জরুরতে খাওয়া যায় যান বাঁচাতে খাওয়া যায় কিন্তু গিবত করা যায় কোরআন হাতেছে কোথাও নেই একান্ত শুধুমাত্র মানুষের জীবন বাঁচাতে বলা যেতে পারে যেমন একজন মেয়ে বিয়ে দেবে একজন চাকরি দেবে ভাই অমুকের চাকরি দেব লোকটা ভালো কিনা তখন আপনি তার দোষ থাকলে বলতে পারেন যেন লোকটা ক্ষতিগ্রস্ত না হয় কথাকে বুঝতে পেরেছেন এছাড়া কখনো ইচ্ছা করে কারোর কোনো গোপন দোষের কথা বলবেন না না বললে কি হবে আল্লাহ রসুল সাল্লু আসালাম বলছেন মানসাতারা মুসলিমান যদি আপনি কোন মুসলমানের গোপন দোষ গোপন রাখেন গোপনে মদ খায় গোপনে অন্যায় করে গোপনে একটা খারাপ কাজ করে যে পাপের কারণে অন্য কারোর ক্ষতি হচ্ছে না ও খারাপ হচ্ছে গুনা হচ্ছে মহাপাপ হচ্ছে কিন্তু অন্য কারোর সম্পদ লুট হচ্ছে না ক্ষতি হচ্ছে না এই রকম ব্যক্তিগত পাপ অন্যায় আপনি গোপন করে রেখেছেন কাউকে জানা আপনি জানেন লোকটা গোপনে একটা অন্যায় করে আপনি বলেননি কাউকে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যদি কেউ এভাবে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তালা ওই ব্যক্তির দোষ দুনিয়াতে এবং আখেরাতেও গোপন করে রাখবেন আমাদের দোষ নেই ভাই বলেন তো নেই আমাদের সব দোষ দুনিয়ার মানুষ জানুক এটাকে আপনি চান যদি আপনি চান যে আল্লাহ তালা যিনি সব দোষ জানেন আমারও দোষগুলো গোপন করে রাখুক তাহলে আপনি আল্লাহর বান্দাদের দোষ গোপন করে রাখবেন জানলে বলবেন না কারোর কাছে বলবেন না হ্যাঁ যদি এমন কিছু হয় যে দোষটার কারণে কারোর ক্ষতি হয়ে যাবে শুধু ক্ষতি থেকে বাঁচানোর জন্য যতটুকু বলা দরকার বলতে পারে অথবা যার কাছে বললে সংশোধন হতে পারে তাকে বলতে পারেন তবু এইটুকু বলবেন যেটুকু না বললে নয় যেমন সুয়ারের গোস্ত প্রয়োজন ছাড়া জীবন বাঁচানো ছাড়া খাব না কারোর দোষের কথা কারোর কাছে বলবো না